বারাকাতুহু। আমরা একটি মুকালামা করতে চলেছি। বৌমা, ও বৌমা, একবার আসতে পারবে মা?
কি হয়েছে কি?
এক কাপ চা দিবে মা?
ভালো করে সকাল হলো না আর পুরো সরে হয়ে গেল, অর্ডারের উপর অর্ডার।
দিবে মা?
দিচ্ছি, এ নিন চা।
যা, এবার কি হবে?
আচ্ছা, হাতেও জোর নেই, তাই যে কাপটাকেও ভেঙে দিলেন। বাড়িতে বসে বসে খালি অর্ডারের উপর অর্ডার করতে পারেন। কিছু কাজে হাত লাগান, যেমন ঝাড় দেওয়া, থালা মাজা, এসব কিছু করলে ভালো লাগে। বাড়িতে ঝগড়া আর ভালো লাগছে না।
আল্লাহ, তুমি কেন আমাকে এই দুনিয়ায় রেখেছো? আল্লাহ, আল্লাহ, তুমি আমাকে তুলে নাও আল্লাহ। বৌমার অত্যাচার ভালো লাগছে না আল্লাহ। বৌমা, ও বৌমা, একবার আসতে পারবে মা? আমার খুব কষ্ট হচ্ছে, এক গ্লাস পানি দিবে মা?
শুধু পানি দেবো না, তার সঙ্গে বিষ মিশিয়ে দেবো, যাতে আমারও কষ্ট একটু কম হয়ে যাবে।
এ কি বলছো মা?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি।
দিবে মা? বাবা মফিজুল, বাবা মফিজুল, একবার আসতে পারবে বাবা?
জি আম্মা বলো।
আমার রাত্রে শোবার সময় খুব ঠান্ডা লাগে, তার জন্য একটি চাদর এনে দেবে বাবা?
নিশ্চয়, আমি কাজ থেকে ফেরার পথে বাজারে তোমার জন্য একটা ভালো দেখে চাদর এনে দেবো ইনশাআল্লাহ।
বলছি এদিকে একটু শুনবেন?
জি বলো আকসা।
বলছি আমি তোমার প্রিয় স্ত্রী, তুমি আমার জন্য একটি নতুন চাদর এনে দাও, আমি আম্মিকে আমার পুরনো চাদরটা দিয়ে আস।
দাঁড়াও আকসা, তুমি কি জানো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মায়ের পার নিচে সন্তানের জান্নাত। মা তো শুধু একটা চাদর চেয়েছে, আর কি চেয়েছে?
আজকে চাদর চেয়েছে, কালকে অন্য কিছু চাইবে। আর তুমি কি চাও না বাচ্চাদের ছেলে মেয়েদের লেগে একটি ব্যাংক ব্যালেন্স করার ইচ্ছে নেই তোমার?
আল্লাহ, আমি তো খুব মুসিবতে পড়ে গেলাম।
এটা আমি আম্মিকে দিয়ে আসছি।
দাঁড়াও আকসা, ওই চাদরটা আমাকে দাও।
এ নাও।
এ নাও আম্মি চাদর।
দাদিমা দাদিমা, আজ আমার পরীক্ষা কর লেগে দোয়া করবেন।
হ্যাঁ দাদিমা, আমি তোমার জন্য মন খুলে দোয়া করব।
দাদিমা, তুমি আমার পরীক্ষার দিনে কেঁদে কেঁদে কথা বলছো কেন? তুমি তো হেসে হেসে কথা বলতো।
কিছু হয়নি দিদি ভাই।
আম্মু, আবুজি, দিদিমায়ের কি হয়েছে?
কিছু হয়নি বাবা।
কি হয়েছে বলো না দিদিমায়ের?
কি আর বলবো বাবা তোকে, তোর দাদিমায়ের রাতে শোবার সময় খুব ঠান্ডা লাগে, তাই আমার কাছে একটা নতুন চাদর চেয়েছিল। তোর আম্মিও একটা নতুন চাদর চেয়েছে, তাই তো দিদিভাইকে পুরোনো চাদরটা দিতে হয়েছে।
দাদিমা, তুমি চিন্তা করো না, তোমার চাদরটা আমাকে দাও।
এই নাও দিদি ভাই, তোমার আব্বু যখন ছোট ছিল তখন তোমার আব্বুকে বুকে জড়িয়ে রাখতাম, এখন তোমার আব্বু তোমার আব্বু তোমার আম্মির কথা শুনে আমাকে অবহেলা করছে।
এ কি আলিসা, তুমি এটা ছিললে কেন? এটা তোমার দাদিমাকে দিয়ে দাও।
আমার দাদিমাকে এক টুকরো দেবো আর আমার কাছে এক টুকরো রাখবো।
এ কি, তুমি আবার কেন রাখতে যাবে?
তুমি তখন দাদিমার মতন বুড়ি হয়ে যাবে, তখন আমি এই এক টুকরো তোমাকে দেবো।
হায় আল্লাহ, আমার কর্মের ফল আমার সন্তানের উপরে গেছে, এবার আমি কি করবো? আলিসা, তুমি কি তখন ওটা আমাকে দিতে পারবে?
পারবো না কেন, নিশ্চয়ই পারবো।
এ কি আমি, তুমি এখানে এই সময় কি হয়েছে? বসো বসো। কি হয়েছে?
ও তেমন কিছু নয় মা,
কি হয়েছে তেমন কিছু না মানে কি? পুরোটা পুরো ঘটনাটা খুলে বলো।
আমার রাত্রে প্রচুর ঠান্ডা লাগছিল, তাই তোমার ভাইয়ার কাছ থেকে আমি একটি চাদর চেয়েছিলাম। তাই তোমার ভাবি তোমার ভাইয়াকে বলেছে মা বাবার সাথে যদি এতই কিছু করে তবে সন্তানের পেছনে কি করবে?
হায় আল্লাহ, ভাইয়া এটা কি করলো? ভাইয়া নিজের গর্ভবতী মাকে বাড়ি থেকে বার করে দিল। যখন বাবা তোমাকে মারতো তখন ভাইয়া তো খুব কাঁদতো, এখন ভাইয়া নিজের বউয়ের হাত থেকে তোমাকে বার করে দিল।
তোমার ভাইয়া তখন তোমার ভাবির গুলাম।
আকসা, এইটা নিয়েই তো এখানে আলোচনা হচ্ছিল। তোমাকে যখন তোমার ভাইয়া ভাবি বাড়ি থেকে বার করে দিয়েছে, তোমার মায়ের যতটা কষ্ট হয়েছে, আমার মায়ের জন্য আমি যা কিছু জিনিস আনি সেটা তুমি ছিনিয়ে নাও, তখন তোমার মায়ের ততটাই কষ্ট হয়ে যায়। এখন তোমার মা এসছে বলে তুমি তোমার মায়ের কাছে ভালো সাজছো।
ছি ছি আকশা, তোমার এ তুমি তোমার শাশুড়ি মার সাথে তুমি এটা করতে পারলে? তোমাকে আমার মেয়ে বলতে লজ্জা করছে। ছি,
আমাকে ক্ষমা করে দাও আম্মি,
আমাকে ক্ষমা চাও কেন? তোমার শাশুড়ি আমাকে ক্ষমা চাও।
আমাকে ক্ষমা করে দিন শাশুড়ি মা।
হ্যাঁ বৌমা, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ তুমি আর বৌমাকে নেক বানাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।